বাবা, জুতা পরে নাও, যাও। জি মমি, কি করছো? উঠেছো? বাইরে যাবা? জুতা পরবা?
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ সকালে ঘুম থেকে উঠে ইউকি বাবুকে ফ্রেশ করিয়ে ওকে খাবার খাইয়ে এরপর আমরা নাস্তা করার জন্য এখানে ব্রেড নিচ্ছি আর জ্যাম, দুই রকমের জ্যাম। ব্রেডের দুই পাশে দুইটাই দিব, তাহলে একসঙ্গে দুইটারই টেস্ট নেওয়া হবে। আমি খেয়ে নিয়েছি, এটা ইউকির বাবাকে দিয়ে আমরা বাসা থেকে বের হব। এদিকে ইউকি বাবুকে আগেই রেডি করে রেখেছি। ও কার্টুন দেখছে, কিন্তু বাসায় বসার কোথাও জায়গা নেই, এই কারণে সোফার উপরে বসে দেখছে। কার্টুন দেখার লোভে সে যেতে চাচ্ছে না, তাই ওকে টেনে নামাচ্ছি যে চলো এখন আমরা স্কুলে যাব, ব্যাগটা নাও। ব্যাগও সে নিবে না।
জুতা পরে নাও, যাও যাও যাও। খোলো। হাই, আরিগাতো গোজাইমাসু। নিয়ে আসো, নিয়ে আসো, পারবা? নিয়ে আসো, পারবা? দেখি সরো, আমি নিয়ে আসি, পারবা না। সরো সরো।
টিচার বাবুকে কোলে নিয়ে যায়, কারণ ও যেতে চায় না। তারপর এখানে সব মাদের নিয়ে একটা মিটিং ছিল, সেই মিটিং করে আমি বাসায় এলাম। তো বাসার নিচে এসে আগে মেইল বক্সটা চেক করছি, এখানে একটা ডেলিভারি এসেছে। রাতে মাংসটা বের করে রেখে গিয়েছিলাম, এসে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এরপর ভাবলাম যে একটু পোলাও রান্না করলে মজা লাগবে, তাই পোলাওটা রান্না করে ফেললাম। তারপর মনে হলো অনেক দিন ধরে একটু ঝুরি আলু ভাজি খাওয়া হয়নি, আর ওই আলু ভাজিটা আমার পোলাওয়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে, তাই একটু আলু ঝুরি করে কেটে এরপর ভাজি করছি। ভাজিটা করে রেখে আবার বাবুকে নিতে এসেছি।
স্কুলের সব বাচ্চাগুলো কেন যেন পার্কে এসে খেলছে। আর এখন আবহাওয়া খুব সুন্দর, এ কারণে এপাশে বাবা মা সবাই বসে বাচ্চাদের নিয়ে অনেক খাবার অনেক কিছু নিয়ে সুন্দর করে বসে সময় উপভোগ করছে। এই যে বাম পাশে সবাই বসেছে কি সুন্দর করে। তুমি খেলবা? খেলবা তুমি এখানে? আর এখানে সবাই সবার পানির বোতলগুলো রেখে দিয়েছে। ইউকে বাবু খেলবে না, ইউকে বাবু বাসায় চলে যাচ্ছে। ইউকে বাবু অনেক খেলেছে, আর খেলবে না। স্কুলে তো বাবুর জামা কাপড় রাখা থাকে সবার, তো যখন নোংরা হয় টিচার চেঞ্জ করে দেয়। এই যে আজকেও চেঞ্জ করে দিয়েছে। আর আজকে খুবই বাতাস, বাতাসে টুপি থাকছে না, বারবার উড়ে যাচ্ছে। দাঁড়াও মমি, দাঁড়াও, তুমি আগেই কোথায় যাচ্ছ? এদিক দিয়ে যদি গাড়ি যায়। ইউকে বাবু প্রতিদিন তার সাইকেলটা মিস করে, তাই বাসায় এসে আগে সাইকেল চালাতে হয়। শেষ, এবার কি বালিশ, তারপর কি, এরপর এরপর কি মামি?
সব কাজ শেষ করে গিয়েছিলাম, এ কারণে এখন বাসায় এসে ওকে আগে গোসল করাবো। গোসলের পর যেগুলো লাগবে সেগুলো রেডি করে রেখে গিয়েছিলাম। তারপর সবাই খেতে বসবো। আর আমি খাবারগুলো গরম করে টেবিলে পরিবেশন করছি। পোলাও রান্না করলাম, আর গতকালকে চিংড়ি মাছ ছিল, তারপর খাসির মাংস আর হচ্ছে আলু ভাজি।
খাবার খেয়ে ইউকিবাবু বসে একটু কার্টুন দেখছে। বাংলাদেশ থেকে আমার একটা পার্সেল এসেছে। ঠিক পার্সেল বাংলাদেশ থেকে আসেনি, এক ভাবি এসেছিল, সে ভাবিকে দিয়ে আমি আমাদের বাসা থেকে কিছু প্রয়োজনীয় জিনিস এনেছি। আমার বাসায় পরা কয়েকটা জামা খুব দরকার ছিল, যেগুলো আমি পরি সেগুলো আসলে এখানে পাওয়া যায় না, আমি বরাবরই বাংলাদেশ থেকে এনে পরি। তো হঠাৎ করে শুনি এক ভাবি আসবে Japan এ। পরে আম্মুকে বললাম যে আমার কয়েকটা ড্রেস লাগবে। তো আমাদের ওখানে আবার আমি যেই ড্রেসটা পরি সেটা মূলত বিচ ড্রেস, তো এটা ওখানে পাওয়া যায় না, এই কারণে একজনকে দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। আমি বারবার করে আম্মুকে বলে দিয়েছিলাম যে 4টার বেশি যেন না হয়, কারণ আমি ভাবিকে কথা দিয়েছিলাম যে 4টা এর বেশি না, আর অন্য কোনো কিছুই না দিতে, শুধু একটু মশলা দিতে বলেছিলাম। প্যাকেট খুলেই দেখি প্রথমেই ইউকিবাবুর জন্য একটা খুবই সুন্দর গোলাপি ড্রেস, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে এটা কে দিয়েছে, কারণ আমি বারবার করে আম্মুকে নিষেধ করেছি আর কোনো কিছুই না দিতে। জয়পুরহাটে আম্মু আর আমার ছোট বোন ঈদ শপিং করতে গিয়ে এই ড্রেসটা দেখে নাকি খুবই ভালো লেগেছিল, এ কারণে কিনে ওই প্যাকেটের মধ্যে দিয়েছিল, কিন্তু আমাকে একটুও জানায়নি, কারণ আমি বকা দিব। বারবার নিষেধ করেছি যে সবার অনেক কিছু থাকে, বেশি হয়ে গেলে সমস্যা হবে নিয়ে আসতে। তো যাই হোক, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।